আসসালামু আলাইকুম, welcome to Automation Tech Solution. আজ আমরা লেভেল ও ফ্লো সেন্সর সম্পর্কে জানব। Level sensor measures liquid or solid level, মানে লিকুইডের এবং সলিডের যে লেভেল, অর্থাৎ কোন পর্যন্ত একটা ট্যাঙ্কির ভিতরে বা কোনো একটা পাত্রের ভিতরে সলিড অথবা লিকুইড কোন লেভেল পর্যন্ত আছে সেটা ডিটেক্ট করার জন্য মূলত আমরা এই লেভেল সেন্সরটা ইউজ করি। Flow sensor measures the fluid flow rate. এই লিকুইড বা ফ্লুইডের যে ফ্লো রেট, এটা সেন্স করে হচ্ছে ফ্লো সেন্সর। আর এটা নর্মালি ইউজ হয় হচ্ছে ট্যাঙ্ক এবং পাইপলাইনে। তো লেভেল সেন্সর আসলে কয় ধরনের বা লেভেল সেন্সর কি রকম হয় সে সম্পর্কে একটু জানি। লেভেল সেন্সরের একটা প্রকার হচ্ছে আল্ট্রাসনিক অথবা রাডার। হ্যাঁ, আল্ট্রাসনিক সেন্সর অথবা রাডার, এই দুই ধরনের সেন্সর মূলত বেশি ইউজ করা হয়। তো এই আল্ট্রাসনিক বা রাডার যে সেন্সরগুলা, এইগুলা মূলত শব্দ ইমিট করে, অর্থাৎ শব্দ ছড়ায়। তো এই শব্দ অথবা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ এটা প্রডিউস করে। তো এইটা মূলত হচ্ছে সারফেসের যে মানে লিকুইড অথবা আমাদের যে বস্তুটা কোন লেভেলে আছে ওই লেভেলে সারফেসে সারফেসে যে বাউন্স হয়, বাউন্স হয়ে ওই ওয়েভটা যখন ফিরে আসে, ওই ওয়েভটা ফিরে আসার যে টাইম, মানে ফ্লাইট টাইমটা, এই ফ্লাইট টাইমটার উপরে ডিপেন্ড করে সে ডিস্টেন্সটা ক্যালকুলেট করে। তো এই টেকনোলজিটা মূলত প্রিফার করা হয় যে যখন আমাদের কোনো একটা বস্তু বস্তুর লেভেলটা মেজার করতে হবে এবং সেটাকে কিন্তু আমরা কোনো টাচ করব না, বিনা টাচে আমরা ওই লেভেলটা আমরা যখন মেজার করব তখন এই ধরনের সেন্সর ইউজ করা হয়। আর এটা নর্মালি ইউজ করা হয় হচ্ছে করোসিভ যে ম্যাটেরিয়াল আছে বা লিকুইড আছে অথবা স্টিকি ম্যাটেরিয়াল আছে অথবা হাই পিউরিটির লিকুইড যেখানে আছে সেখানে এই ধরনের সেন্সর ইউজ করা হয়। কেন এই ধরনের সেন্সরগুলো এখানে ইউজ করা হয়? তার কারণ হচ্ছে যে করোসিভ যে ম্যাটেরিয়ালগুলো আছে সেখানে নর্মালি আমরা কোনো টাচ করতে পারি না। তারপরে স্টিকি ম্যাটেরিয়ালে যদি টাচ করি তাহলে সেখানে দেখা যায় যে অনেক সময় আটকে যায়। আর হাই পিউরিটির ক্ষেত্রে দেখা যায় যে যেখানে দেখা যায় যে ইনজেকশনের পানি বা ইনজেকশনের যে ম্যাটেরিয়ালগুলো আছে ওইগুলোতে যদি আমরা টাচ করি বা কোনো ধরনের ইয়ে কন্ট্যাক্ট থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এই পিউরিটিটা নষ্ট হয়। তো সেই সকল জায়গাতে মূলত এই আল্ট্রাসনিক অথবা রাডার টাইপের যে সেন্সরগুলো আছে এগুলা ইউজ করা হয়। তো আল্ট্রাসনিক যে সেন্সরটা, এই সেন্সরটা মূলত সাউন্ড ওয়েভকে ইউজ করে। সাউন্ড ওয়েভ ইউজ করে এই আল্ট্রাসনিক সেন্সরটা ডিস্টেন্স মেজার করে। তো এটা মূলত হচ্ছে এই সেন্সরটা আমাদের এক পালস সেন্ড করে এবং এটা বাউন্স হয় লিকুইডের সারফেস থেকে, আর লিকুইডের সারফেস থেকে বাউন্স হয়ে যে টাইমে ওটা ফিরে আসে সেই টাইমটা আবার ও ক্যালকুলেট করে, ক্যালকুলেট করে ডিস্টেন্সটা বের করে। আর এর ক্ষেত্রে যেটা হয়, যেখানে একটা নোট আছে দেখেন, যে it can be affected by air temperature. এই এয়ার টেম্পারেচার যদি বেশি থাকে তাহলে কিন্তু এই ধরনের সেন্সরের সেন্সিটিভিটিটা কমে যায়। কারণ হচ্ছে যখন এয়ারের তাপমাত্রাটা একটু বেড়ে যায় তখন হচ্ছে এয়ারের মলিকুলগুলার কাইনেটিক এনার্জিটা বেড়ে যায়, অর্থাৎ এয়ারের ভিতরের মুভমেন্টটা বাড়ে। যখন এয়ারের ভিতরের মুভমেন্টটা বাড়ে তখন এই সাউন্ডটা কিন্তু দ্রুত ফ্লাইট হয় এবং দ্রুত রিসিভ হয়। তো সেক্ষেত্রে আমাদের ডিস্টেন্সটা একটু ভুল আসতে পারে। তারপরে হচ্ছে হেভি ফোম যেগুলো যেগুলো আছে, এই ফোমের ভিতরে যে দেখা যায় যে সাউন্ডটা ঠিকমতো আবার বাউন্স করে ব্যাক করে না, ব্যাক করতে ব্যাক করার সময় এই ফোমগুলা কিছুটা সাউন্ড ওয়েভ অ্যাবজর্ব করে নেয়, সেক্ষেত্রে কিছুটা ভুল রিডিং আসতে পারে। আবার দেখা যায় যে ভ্যাকুয়ামের ভিতরে কিন্তু ভ্যাকুয়াম কন্ডিশনের মধ্যে কিন্তু সাউন্ডটা ঠিকমতো যায় না, মানে ভ্যাকুয়ামের ভিতরে তো আসলে সাউন্ড যায় না, তো সেক্ষেত্রে এই ভ্যাকুয়ামের ভিতরে এই ধরনের সেন্সর ইউজ করা যায় না। আরেক টাইপের সেন্সর যেটা, সেটা হচ্ছে রাডার। এই রাডার সেন্সরটা কি করে? ইলেকট্রোম্যাগনেটিক রেডিও ওয়েভ তৈরি করে। ইলেকট্রোম্যাগনেটিক রেডিও ওয়েভটা সে পাঠায় এবং এর ট্রাভেল স্পিডটা কিন্তু আলোর গতির সমান। অর্থাৎ আমরা যে রেডার সেন্সর দিয়ে যে এটা মেজার করি, দূরত্বটা মেজার করি, এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে আমাদের রিডিং দেয়। আর হচ্ছে এটার মানে টেম্পারেচার এবং প্রেসারের যে চেঞ্জ, এটার কারণে এর উপরে কোনো ইফেক্ট পড়ে না, তেমন একটা ইফেক্ট পড়ে না, যেটা পড়ে সেটা খুবই সামান্য। তো এই ধরনের সেন্সরগুলোও দেখা যায় যে করোসিভ ম্যাটেরিয়াল, কেমিক্যাল, তারপরে আপনার হচ্ছে যে ওপেন যে জায়গা, ওপেন চ্যানেল, মানে হচ্ছে আপনার অনেক দূর পর্যন্ত ওপেন জায়গাতেও কিন্তু এই সেন্সরটা ইউজ করে আমরা দূরত্বটা ক্যালকুলেট করতে পারি। আর এটা হচ্ছে আপনার হচ্ছে যেখানে খুব বেশি হাইজিন মেনটেন করা হয়, যেমন ফুড অথবা ফার্মাসিউটিক্যালস যে প্রসেসগুলো হয়, সেখানে কিন্তু এই ধরনের সেন্সরের ইউজটা বেশি হয়। এর অ্যাডভান্টেজটা হচ্ছে যে এটা করোসিভ জায়গার জন্য বা করোসিভ এনভায়রনমেন্টের জন্য এটা কিন্তু খুবই কার্যকরী এবং হাই টেম্পারেচার ম্যাটেরিয়াল যেখানে আছে, যেখানে আপনার হচ্ছে টাচ না করে আমরা সাবস্টেন্সের মানে বস্তুর টেম্পারেচারটা নিতে পারি। আর এর একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে এটা ultrasonic can be affected by surface turbulence of or steam. Steam এবং সারফেসের যে মসৃণতা, হ্যাঁ, এটার উপরে যদি সারফেস ভালো মসৃণ না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সেন্সরটা একটু খারাপ পারফরমেন্স করে। লেভেল সেন্সর ক্যাপাসিটিভ টাইপ, এই ক্যাপাসিটিভ টাইপ সেন্সরটা হচ্ছে এরকম যে এটা মেজার করে আমাদের ইলেকট্রিক্যাল ক্যাপাসিট্যান্স দিয়ে। তো এই ক্যাপাসিট্যান্সটা হয় হচ্ছে দুইটা ইলেকট্রোডের মাঝখানে যে ম্যাটেরিয়ালটা থাকে, হ্যাঁ, এই ম্যাটেরিয়ালের স্পেসের উপরে ডিপেন্ড করেই কিন্তু এই ক্যাপাসিটি ক্যাপাসিট্যান্সটা তৈরি হয় আর সেটাই মেজার করে। তো একটু পরে এটা আরো বেশি ক্লিয়ার হবে, আমরা একটু দেখতে থাকি। তো এই ক্যাপাসিটিভ লেভেল সেন্সরটা এটা কিভাবে কাজ করে আসলে? এটা একটা আসলে বড় ট্যাঙ্ক। তো এই ট্যাঙ্কটাকে যদি আমরা ক্যাপাসিটরের একটা বড় একটা ইলেকট্রিক্যাল ক্যাপাসিটর যদি চিন্তা করি, ট্যাঙ্কটাই একটা ক্যাপাসিটর, তো সেই ক্ষেত্রে কি হয় যে এটা কিন্তু একটা হাইলি ভার্সাটাইল টুল, যেটা লেভেল মেজার করার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, তো এখানে লিকুইড, ইভেন সলিড পাউডার অথবা গ্রানুলস সবকিছুই কিন্তু এখান থেকে মেজার করা যায় এই ক্যাপাসিটিভ টাইপ যে সেন্সরটা আছে এই সেন্সর দিয়ে। তো এটা আসলে কিভাবে কাজ করে? হ্যাঁ, ক্যাপাসিটরের যে প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল অনুযায়ী এ কাজ করে। ইলেকট্রনিক্সের ভাষায় ক্যাপাসিটরটা হচ্ছে কি, দুইটা কন্ডাক্টিভ প্লেটের সেপারেশন হয়, আর সেই সেপারেশনটা হয় একটা ইনসুলেটর দিয়ে বা ডাইইলেকট্রিক ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু ক্যাপাসিটরের দুইটা প্লেট সেপারেটেড থাকে। হ্যাঁ, তো এই সেম জিনিসটাই কিন্তু হচ্ছে এই ক্যাপাসিটিভ সেন্সরের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়। তো দেখেন এখানে যেটা থাকে যে একটা লেভেল সেন্সরের মধ্যে আমাদের প্লেট ওয়ান, মানে আমরা যে ক্যাপাসিটরটা ক্যাপাসিটর যদি চিন্তা করি তাহলে তার দুটা প্লেট আছে। তো এই প্লেট ওয়ানের মধ্যে থাকে কি যে ক্যাপাসিটর, ক্যাপাসিটিভ সেন্সরের একটা প্রব, হ্যাঁ, একটা ক্যাপাসিটিভ সেন্সরের একটা প্রব, সেটা হচ্ছে ম্যাটেরিয়ালের ভিতরে ডুবানো থাকে। হ্যাঁ, আর প্লেট টুটা তাহলে কি হলো? প্লেট টুটা হচ্ছে যে এই যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটা মেটালিক ট্যাঙ্কটাই হচ্ছে প্লেট টু, মানে পুরা মেটালিক ট্যাঙ্কের সারফেসটাই হচ্ছে প্লেট টু হিসাবে কাজ করে। আর এখানে যে ডাইইলেকট্রিক যে ম্যাটেরিয়ালটা, সেটা হচ্ছে যে আমাদের ওই ট্যাঙ্কের ভিতরে যে ইয়ার অথবা যে প্রোডাক্টটা থাকে, সেই ইয়ার অথবা সেই প্রোডাক্টটাই হচ্ছে আমাদের এখানে ডাইইলেকট্রিক ম্যাটেরিয়াল হিসেবে কাজ করে। তো এখানে যে যখন প্রোডাক্ট বাড়তে থাকে অথবা প্রোডাক্ট অথবা যে কোনো জিনিসের ভিতরে লিকুইড, যে কোনো লিকুইড হইতে পারে, যখন বাড়তে থাকে তখন কি হয় যে ইট ডিসপ্লেস the ইয়ার, মানে এই যখন কোনো একটা প্রোডাক্ট আমাদের এই ট্যাঙ্কের ভিতরে ফিল হইতে থাকে তখন কিন্তু ইয়ারটা আস্তে আস্তে বের হয়ে যায়। হ্যাঁ, আর ইয়ার যখন বের হয়ে যাচ্ছে তখন আমাদের যে ডাইইলেকট্রিক প্লেট, এই ডাইইলেকট্রিক প্লেটের ভিতরকার ইনসুলেশন কিন্তু আস্তে আস্তে কম বেশি হচ্ছে, ঠিক আছে। তো নর্মালি হচ্ছে ইয়ারের যে ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট সেটা কিন্তু অন্যান্য ম্যাটেরিয়ালের থেকে কম সব সময়, মানে ইয়ারের ডাইইলেকট্রিক কনস্ট্যান্টটা অন্যান্য পদার্থ থেকে কম। আর যখন অন্যান্য পদার্থ এর ভিতরে এন্টার করছে, মানে ভিতরে ঢুকছে, তখন কিন্তু ডাইইলেকট্রিক কনস্ট্যান্টটা বাড়তে থাকতেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি হয় যে টোটাল ক্যাপাসিট্যান্সটা কিন্তু কি করে ইনক্রিজ করে, বাড়ে। তো সেক্ষেত্রে the electronics that converts this change into level reading, তার মানে এই যে কনভার্টটা, মানে এই এই যে চেঞ্জটা, এইটাকেই কনভার্ট করা হয় একটা লেভেল রিডিং এ, সেটা হচ্ছে জিরো পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত এটা রিডিংটা হয়ে থাকে। তো অ্যাডভান্টেজটা কি? এর অ্যাডভান্টেজ হচ্ছে হাই অ্যাকুরেসি, এটার অ্যাকুরেসিটা অনেক ভালো। আর এটার ক্ষেত্রে কিন্তু কোনো মুভিং পার্ট নেই, তার মানে এটা একটা স্ট্যাটিক ক্যাপাসিটর, সো এখানে মুভিং কোনো পার্ট নেই। আর হচ্ছে এটা suitable for many liquid and solid, তার মানে এটা অনেক বেশি পরিমাণ লিকুইড বা সলিডের ক্ষেত্রে এটা কিন্তু কাজ করে। তো আর এর ডিসঅ্যাডভান্টেজটা কি? এটার কিন্তু মানে ওই লিকুইড বা সলিডের উপরে ডিপেন্ড করে কিন্তু বারবার ক্যালিব্রেশন করা লাগে। তো এটা যদি ওই লিকুইড বা সলিডের সাথে যদি এটা ক্যালিব্রেশন যদি ঠিক না থাকে তাহলে কিন্তু রিডিংটা ভুল দিতে পারে। আর এটা কিন্তু এফেক্ট করে, মানে এটা রিডিংটা কিন্তু এফেক্ট করে আপনার হচ্ছে যে টেম্পারেচার এবং ময়েশ্চারের উপরে ডিপেন্ড করে কিন্তু এটার রিডিংটা ভুল আসতে পারে। সো এটা রেগুলার বেসিসে আমাদের কিন্তু ক্যালিব্রেশন করতে হয়। লেভেল সেন্সরের আরো একটা প্রকার হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেসার। এই ধরনের সেন্সর কি করা হয় যে একটা ট্যাঙ্কের একেবারে নিচে এই সেন্সরটা বসানো থাকে, আর এই সেন্সরের রিডিংটা নেয় হচ্ছে যে ওই লিকুইডটার যে ওয়েট, এই ওয়েটটা ক্যালকুলেট করে সে কিন্তু হাইটটা বের করে, ঠিক আছে? মানে ওয়েটটা সে নেয় রিডিং হিসেবে, আর হচ্ছে ক্যালকুলেট করে সে হাইটটা বের করে। আর এর অ্যাডভান্টেজটা হচ্ছে এটা খুবই সিম্পল, রিলায়েবল ফর লিকুইডস, এটা কিন্তু মানে খুবই সিম্পল এবং লিকুইডের জন্য অনেক রিলায়েবল এবং কনস্ট্যান্ট ডেন্সিটি থাকতে হবে। এটা হচ্ছে কনস্ট্যান্ট ডেন্সিটিতে খুব ভালো কাজ করে। ফ্লোট সুইচ, নর্মালি আমরা বাজারে বা আমরা এই ফ্লোট সুইচের সাথে সবাই মোটামুটি পরিচিত যে এটা আসলে হচ্ছে একটা, এটা পানির উপরে ভেসে থাকে। তো এই ভাসমান সুইচের ভিতরে একটা কন্ট্যাক্ট থাকে, তো যখন আপ ডাউন হয় তখন ওই কন্ট্যাক্টটা পায়, আবার মাঝে মাঝে কন্ট্যাক্টটা ছেড়ে দেয় যখন পায় না বা যখন পায়। এটা এনসি এনও মানে নর্মালি ওপেন নর্মালি ক্লোজ বিভিন্ন রকমের হয়ে থাকে। তো এর অ্যাডভান্টেজটা হচ্ছে কি, এটা কিন্তু খুবই সস্তা, আর এটার জন্য কিন্তু কোনো ধরনের পাওয়ার প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।